আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও ETS2 realistic mode বাস ট্রাফিকের সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই ওবিবিটা আপনারা কিভাবে পাচ্ছেন এবং প্রথম অবস্থায় যখন এটা রিলিজ করা হবে তখন এটাতে আপনারা কি কি পাচ্ছেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। তো প্রথমত আপনারা এই ওবিবিটার যে লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার যে traffic ডেন্সিটিটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেকটা ম্যাপেই আপনারা পাবেন। অর্থাৎ ট্রাফিকের সংখ্যাটা কিন্তু আপনারা হিউজ পরিমাণে প্রত্যেকটা ম্যাপে মোটামুটি ভালো পরিমাণে দেখতে পারবেন। এবং প্রত্যেকটা ট্রাফিকে আপনারা যদি লক্ষ্য করেন আপনারা এটা বুঝতে পারবেন না যে এটা আসলে অরিজিনালি ট্রাফিক নাকি এটা মোড বাস, কারণ প্রত্যেকটা বাসই আপনারা এরকম একদম মোড যে টাইপের হয়ে থাকে, অর্থাৎ ট্রান্সপারেন্ট গ্লাস সহ। তো ঠিক সেরকমভাবেই মোডটাকেই যেন মনে হবে যে ট্রাফিকে এনে দেওয়া হয়েছে। তো সব দিক থেকে ওভারঅল ট্রাফিকটা অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং প্রত্যেকটা স্ক্রিন কোয়ালিটি, স্ক্রিনের রেজুলেশন সবকিছু মিলিয়ে একটা ইউনিক টাইপের ওবিবি আপনারা পেতে যাচ্ছেন। তো এখন আসি এই ওবিবিটার কিছু সীমাবদ্ধতার কথা। তো সেটা হচ্ছে এই ওবিবিটাতে আমাদের যতগুলো মডেল আছে আমরা যদি সবগুলো মডেলে এরকম ট্রান্সপারেন্ট মোড ট্রাফিক করে দেই, তো সেই ক্ষেত্রে একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে যাদের মিড রেঞ্জের ফোন, অর্থাৎ যাদের ফোনের র্যাম 4 GB, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফোনের হিটিং ইস্যু দেখা যাচ্ছে এমনকি ল্যাগের পরিমাণও দেখা যাচ্ছে। তো যার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই যদি সবগুলোই আমরা ট্রান্সপারেন্ট করে দিই, সেই ক্ষেত্রে শুধুমাত্র দেখা যাবে যে যাদের ফোন হায়ার রেঞ্জের, অর্থাৎ যাদের ফোনের র্যাম কিংবা প্রসেসর একটু উন্নত মানের, মিনিমাম আপনার 6 GB কিংবা 8 GB plus যাদের র্যাম কিংবা 8 GB, তাদের ক্ষেত্রেও দেখা যাবে অনেক স্মুথলি খেলা গেলেও যাদের ফোনের র্যাম আর কি 4 GB কিংবা 6 GB কিংবা আর কি প্রসেসরটা বলতে পারেন একটু দুর্বল, তো তাদের ক্ষেত্রে দেখা যাবে এই ওবিবিটা আপনারা সেই ফোনে ঠিকভাবে খেলতে পারবেন না। কিন্তু আমরা যদি এখানে কয়েকটা মডেলের ট্রান্সপারেন্ট না করে যদি নর্মাল করে দেই, সেক্ষেত্রে আপনারা 4 GB ফোনেও ভালোভাবে খেলতে পারবেন কিংবা 6 GB র্যামেও ভালোভাবে খেলতে পারবেন, তখন কোনো ল্যাগের দেখাও পাবেন না কিংবা কোনো হিটিং ইস্যু সেই ক্ষেত্রে থাকবে না। অর্থাৎ আমি আপনাদেরকে যদি আরেকটু ক্লিয়ার করে বুঝাই, সেটা হচ্ছে আমরা এই ওবিবিটা মূলত আপনার দুইটা পার্টে রিলিজ করব। তো প্রথমে যখন এটা রিলিজ করা হবে তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 50% মডেলগুলোকে আর কি এরকম ট্রান্সপারেন্ট করে দেওয়া হবে এবং বাকিগুলো আর কি নন ট্রান্সপারেন্ট, অর্থাৎ আর কি নর্মালি ট্রাফিকের বাসগুলো যেরকম হয়ে থাকে তো ঠিক সেরকম নর্মালি দেওয়া হবে এবং বাকি 50%গুলো আর কি এরকম ট্রান্সপারেন্ট, অর্থাৎ ফুললি মোড ট্রাফিকে কনভার্ট করে দেওয়া হবে। যার ফলে হবে কি আপনার যাদের মিড রেঞ্জের ফোন তাদের ফোনও কিন্তু এটা স্মুথভাবে চলবে। কিন্তু সবগুলোই যদি একত্রে ট্রান্সপারেন্ট করে দেওয়া হয় সেই ক্ষেত্রে ফোনের ক্ষেত্রে আর কি হিটিং ইস্যুটাও বেড়ে যাবে এবং ওবিবিটাও কিন্তু সেই ক্ষেত্রে অনেক ভারী হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সবাই আর কি এটা ঠিক মতো খেলতে পারবেন না, শুধুমাত্র যাদের ফোন ভালো শুধু তারা এটা খেলে ভালো একটা ফিল নিতে পারবেন। তো আশা করছি আপনাদের যাতে সুবিধা হয় আমরা ঠিক সেভাবেই ওবিবিটা রিলিজ করব। আর আমার একটা পার্সোনালি ইচ্ছা ছিল যে এরকম একদম প্রিমিয়াম টাইপের একটা কিছু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার, তো অবশেষে আশা করছি আপনাদেরকে সেটা দিতে পারবো, কারণ এরকম প্রিমিয়াম জিনিস কখনোই কেউ আপনাদের মনে হয় না যে এত কষ্ট করে ফ্রিতেই দিবে, কারণ এগুলোতে আর কি যে পরিমাণ পরিশ্রম যায় এবং শ্রম যায়, কেউই চাবে না যে এত কষ্ট করে সম্পূর্ণ ফ্রিতেই দিতে, কারণ ইউটিউবের ইনকামটাও আহামরি কিছু আসে না ইউটিউবের ইনকাম থেকে যেটাতে আপনি কিছু করতে পারবেন।
তো আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর এই ওবিবিটা কিভাবে রিলিজ করা হবে সেটা অলরেডি আমি এর আগের ভিডিওতেও জানিয়ে দিয়েছিলাম, তারপরে এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে আপনার 1,50,000 প্লাস সাবস্ক্রাইবার হলেই ইনশাল্লাহ এই ওবিবিটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ওবিবিটা সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা ঠিক এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ওবিবিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।